আসসালামু আলাইকুম, আমি ডাক্তার নূর মোহাম্মদ সাইদ বিন আজিজ, ভাস্কুলার সার্জারির অ্যাসিস্ট্যান্ট প্রফেসর হিসেবে কর্মরত আছি জাতীয় হৃদরোগ ইনস্টিটিউটে। আমি চেম্বার করছি উত্তরা পপুলার জসিমউদ্দিন ব্রাঞ্চে। আজকে আমি আপনাদের সাথে একটি সিনারিও নিয়ে কথা বলতে চাই। কিছুদিন আগে আমার কাছে একজন ৬০ বছর বয়স্ক ভদ্রলোক এলেন। ওনার হিস্ট্রি হচ্ছে এরকম যে ওনার ডান পায়ের বুড়ো আঙুলের মাথায় কালো হয়ে গিয়েছিল। কালো হয়ে যাওয়ার পরে উনি একজন ডাক্তার দেখিয়েছিলেন। ডক্টর ওনার আঙুল দেখে বললেন যে এই আঙুলটা পচে গেছে, পচন ধরে গেছে, এই আঙুল কেটে ফেলে দিতে হবে। এবং সে অনুযায়ী উনি এই আঙুলের সার্জারি করিয়েছেন ভদ্রলোক। সার্জারি করানোর পর যেটা সমস্যা দেখা দিল, ওনার যেই ইনসিশন মার্ক অথবা সার্জারির পরে যেই কাটা জায়গাটা আর শুকাচ্ছে না কোনোভাবেই। অনেক অ্যান্টিবায়োটিক খেয়েছেন, বেশ কয়েকজন ডক্টরের শরণাপন্ন হয়েছেন, কিন্তু এই পায়ের ঘা উনি শুকাতে পারছেন না। এই সমস্যা নিয়ে উনি আমার কাছে এসেছেন। আমি ওনার পায়ের যেই ঘাটার দিকে দেখলাম, দেখে প্রথমেই আমি যেহেতু ভাস্কুলার সার্জন, আমার মনের মধ্যে প্রথমেই এলো যে এটা অবশ্যই ভাস্কুলার ইভ্যালুয়েশন প্রয়োজন, অর্থাৎ ওনার পায়ের রক্তনালীগুলো সচল আছে কিনা, ওনার পায়ের রক্ত চলাচল ঠিকমতো করতে পারছে কিনা, সেই জিনিসটা আগে দেখা দরকার। তারপরে আমি একটি ডুপ্লেক্স পরীক্ষা, পায়ের একটি ডুপ্লেক্স এক্সামিনেশন করলাম এবং এক্সামিনেশনে দেখা গেল যে তার যে রক্তনালী বা ধমনী, সেই রক্তনালীটি পায়ের কুচকির কাছে বন্ধ, যার ফলে তার পায়ের নিচের দিকে রক্ত চলাচল করতে পারছে না এবং সেই কারণে এই ঘাও শুকাচ্ছে না। এটি একটি কমন সিনারিও, এটি আনকমন কোনো সিনারিও নয়। আমাদের দেশে এরকম অনেক ভাই অনেকেই আছেন যারা এরকম আঙুলের পচন ধরা নিয়ে কিংবা কালো দাগ নিয়ে ডক্টরের কাছে যান, কিন্তু পর্যাপ্তভাবে ভাস্কুলার ইভ্যালুয়েশন বা রক্তনালীর কন্ডিশন না জেনেই দেখা যায় যে অনেক সময় সেই আঙুলটা কেটে দেয়া হয়, কিন্তু কাটার পরে সে কাটা ঘা আর শুকায় না। এখনকার পৃথিবীতে এই যে সমস্যাটা রোগী ভুগছেন, অর্থাৎ ক্রনিক লিম্ব ইস্কেমিয়া বা তার পায়ের রক্তনালীর এই যে সমস্যা, যেই সমস্যাটা তৈরি হয়েছে, এটার ভেতরে এক ধরনের প্লাক জমে গিয়ে, অ্যাথেরোস্ক্লেরোটিক প্লাক বা চর্বিযুক্ত এক ধরনের প্লাক রক্তনালীর ভিতর জমে গিয়ে রক্তনালী বন্ধ হয়ে গেছে, যার ফলে রক্ত চলাচল কমে গেছে। এই রোগটাকে বলে ক্রনিক লিম্ব ইস্কেমিয়া। এই ক্রনিক লিম্ব ইস্কেমিয়ার পেশেন্টরাই এই ধরনের সমস্যা নিয়ে আমাদের কাছে আসেন। আমরা এখন বলছি, সারা পৃথিবীতেই এখন প্রচলন হয়েছে যে রক্তনালীর কন্ডিশন না জেনে কখনোই হুট করে পায়ের আঙুল কিংবা যে কোনো অংশ কেটে ফেলা যাবে না।
কারণ এভাবে যদি কাটা শুরু করে তাহলে দেখা যাবে যে কাটতে কাটতে সেই বারবার অপারেশন করতে হচ্ছে, বারবার কাটতে হচ্ছে, বারবার অ্যান্টিবায়োটিক দিতে হচ্ছে, কোনোভাবেই ঘা শুকাচ্ছে না। এটার জন্য আমরা বলি, যখনই পায়ের আঙুল কালো হয়ে যাবে কিংবা পায়ের আঙুলে পচন দেখা দেবে কিংবা যে কোনো জায়গাতেই, যে পায়ে কিংবা হাতের আঙুলেও হতে পারে, যদি পচন দেখা দেয় অবশ্যই আপনারা একজন ভাস্কুলার সার্জনের শরণাপন্ন হবেন এবং তার রক্তনালীর অবস্থা আগে জানতে হবে। সেটা আমরা ডুপ্লেক্স পরীক্ষার মাধ্যমে, এনজিওগ্রামের মাধ্যমে আগে রক্তনালীর অবস্থাটা জানব। যদি দেখা যায় যে তার রক্তনালীতে বড় ধরনের কোনো সমস্যা নেই, সেক্ষেত্রে আমরা অন্যান্য যে কারণগুলো আছে সেগুলো ইভ্যালুয়েট করব। যেমন অনেক সময় দেখা যায় যে ডায়াবেটিক পেশেন্ট থাকে, ডায়াবেটিসের জন্য কারো কারো ঘা দেখা দেয়, সেগুলো আমরা ইভ্যালুয়েট করব। এবং সব শেষে সব কিছু ঠিক করার পরে তারপরে যতটুকু জায়গা পচে গেছে ততটুকু জায়গা আমরা কেটে ফেলার জন্য অ্যাডভাইস করে দিব। এটাই হচ্ছে নিয়ম। কখনোই যাদের পায়ের হাত বা হাতের রক্ত চলাচল বন্ধ হয়ে গেছে এবং কারো আঙুল কালো হয়ে গেছে, পচন ধরেছে, কখনোই হুট করে সেই আঙুল আপনারা কেটে ফেলবেন না। কোনো ডাক্তারের কাছে, ডাক্তারদেরকেও আমি বলি যে আপনারা যখনই কোনো একটা অ্যাম্পুটেশন করবেন অবশ্যই তার আগে সেই হাত বা পায়ের রক্তনালীর অবস্থাটা একজন ভাস্কুলার সার্জনের মাধ্যমে জেনে নেবেন। ধন্যবাদ।